ভাই, কি কমু দুঃখের কথা রে ভাই, আছি খুব বিপদে। মানুষে, আমি মনে করছি বিয়ে করলে বুঝি মানুষ ভালো থাকে। ওরে ভাই, বিয়ে করে বিপদে পড়ে গেছি তো। এখন বউ কয় সাবান লাগবো, তেল লাগবো, এটা নাই, ওটা নাই, খুব একটা অশান্তিতেই আছি রে ভাই।
अच्छा।
ও, এই ব্যাপার?
হ্যাঁ ভাই।
আপনি আগে মনে করছেন বিয়ে করলে খুব ভালো থাকবেন না?
হ্যাঁ, মনে করছিলাম বিয়ে করলে মনে হয় শান্তি।
ठीक है।
আমিও তো এরকমই মনে করছিলাম। কারণ আমিও তো বিয়ে করার পরে দেখি শান্তি তো দূরের কথা, অশান্তি শেষ না, একটা পর একটা ঝামেলা লাগিয়েই থাকে। আজকে এই ঝামেলা, কালকে ওই ঝামেলা, সাবান আনো, তেল আনো, এই খরচ ওই খরচ, সব খরচ দিয়ে সমস্যা নাই, কিন্তু খরচ দেওয়ার পরও ঝামেলা লাগিয়ে থাকে, ঝগড়া নাড়াই, কি কমু ভাই, একটা অশান্তি। কি কইমু আর?
समझ गया।
আব্বা আমার এখনো বিয়া করে না। হ্যাঁ, বন্ধু বান্ধব বিয়া করে কত শান্তি আছে। হ্যাঁ ভাই।
কি হলো, তুমি আবার কি কইতে কইতে যাইতাছো?
হ্যাঁ, আমার বিয়ের বয়স গেছে, আমার আব্বা এখনো বিয়া করে না।
কি?
তুমি এখনো বিয়া করো নাই?
না।
ও কি মিয়া?
এত বিয়ে করস না?
না, এখনো আমার আব্বা বিয়া করে না। আমি আব্বার কাছে যাইতে আছি যে বিয়া করাই দাও।
করে ভাই, আমি দেখি কত শান্তিতে আছি রে ভাই।
কি মন শান্তি দেখি, বইয়া শুনি, একটু বইয়া শুনি।
বিয়া করার যেই মজা, তুমি যে কোনো জায়গাতে কাজের বাসায় গেলে তোমার যেই আদর যত্নটা করবো বউ, এই মজা তুমি কই পাইবা? এই মজা তো বিয়া ছাড়া পাইবা না। তুমি তোমার আব্বারে কও, যত তাড়াতাড়ি সম্ভব আজকে দিনের মধ্যে দরকার তোমার বিয়া করাই দিতে মিয়া।
আমি আইবিন না আব্বার কাছে যাবো আজকে, যাই কোনো এক্ষুনি আমার বিয়া করাই দিতে।
তাড়াতাড়ি যাও মিয়া, লেট করো কি লাগি? ওই। বন্ধু বান্ধব সবাই বিয়া করে লাইছে, আমারও বয়স হয়ে গেছে, তুমি আমার কিছু হয়ে দাও না, আমার আজকে দিনের মধ্যে বিয়া করো।
হয়, এক্ষুনি আমি যাইতে আছি, যাই এক্ষুনি কমু আমার আব্বারে যে বিয়া, আমার বিয়া করাই দাও।
দিছি বেজা লাগাইয়ে। বেশ মজা।
এখন আবার লাগাই।
ওই আব্বা, বন্ধু বন্ধু সবাই বিয়ে করে এসেছে, তুমি আমার বিয়া করাও।
হারাম দাদা, এই বয়সে তোর আমি কামাই করে খাওয়াই, তোরে বিয়া করে, তোর বউর আমি কামাই করে খাওয়াবো। হারাম দাদা।
আব্বা, তুমি মারো কারো, আমি বিয়া করমুই।
আরে আমার স্যার এত ভদ্র ছিল, এত ভালো ছিল, আমার স্যার এত এই মা বিয়ার ভূতটা কেরা মাথায় উঠাইয়া দিল, কেরাই পরামর্শটা দিল, কেউ দিল না, কিন্তু বুঝলাম না। এই হারামজাদা এই তো বুদ্ধিগুলো দিয়েছে আমার পোলারে, নষ্ট তো ওরাই করছে। দোনোটার আজ ফাড়াই।